দাদা, সালকিয়া ভারত সংঘের সুবর্ণ জয়ন্তী বর্ষের দায়িত্ব এবার তোমার উপর। এখানে কাজটা কি ধরনের করতে চলেছে আমাদের দর্শক?
এটা আমার পাড়া, মানে আমি যে পুজোগুলো করতে অভ্যস্ত ছিলাম সেই পুজোগুলোর প্রেক্ষাপটটা বদলে গেছে। এবার এটা আমার পাড়া, এখানে আমার নিজের পাড়ার ইমোশন। তো ভাবনা সরাসরি একদম পুজো, আবাহন নামকরণে পুজো, বেসিক্যালি একটা ক্রাফটম্যানশিপ নিয়ে কাজটা করব। কিছু ডাইমেনশনাল মডেল থাকবে আর আর্কিটেকচারাল একটা ইমপ্রেশন থাকছে। আর সব মিলিয়ে বলবো যে আমার পুজো, আমার পাড়ার পুজো, এটা আমার কিছুটা প্রথম থেকে দেখা যে পুজো, সেই পুজোর প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার এই ভাবনা চিন্তাটা। তো এখানে যে আমরা খুব সমকালীন একটা আহ কলকাতার দুর্গাপুজো বা বাংলার দুর্গাপুজোর যে মানে আবহটা তৈরি হয়েছে এই মুহূর্তে, যে একটা মাস আর্ট বা এই যে কন্টেম্পোরারি আর্ট জার্নি বা সিম্বলিক আর্ট জার্নি যে মোটিভেট করে আমাদের যে আর্ট ওয়ার্ক গুলো হয়, ন্যাচারালি সেই আর্টওয়ার্কের আঙ্গিকে আমরা এই পুজোটাকে নিয়ে যাচ্ছি না, কারণ এটাতে আমার একটা মানে ব্যক্তিগত একটা নিজস্ব ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা এবং দুর্গাপুজোর দেখাটা প্রায় শুরু এই সব জায়গা থেকে। তো পুজোর আঙ্গিকটা সেই জন্য একটু পুরনোপন্থী আর সমকালীন শিল্পের একটা মেলবন্ধন, এটাই শুধুমাত্র আমার বার্তা।
নিজের পাড়ায় কাজটা কতটা চ্যালেঞ্জিং হলো?
অ্যাকচুয়ালি আর্টওয়ার্কের যে কম্পিটিশন আমরা দেখি, আমার মনে হয় না আর্টওয়ার্কের কম্পিটিশন হয়, কম্পিটিশন হয় ক্লাবের প্রাচুর্যের কম্পিটিশন। কারণ যাদের কাছে প্রচুর অর্থ তারা তাদের মতন করে তাদের শিল্পী জোগাড় করে নেন এবং সেই শিল্পীকে সেই পরিমাণ টাকা দিয়ে তারা প্রতিযোগিতায় থাকেন। তো আমরা তো মানে শিল্পটা করতে ভালোবাসি, প্রতিযোগিতাটা পুরস্কার পেতে ভালো লাগে ঠিক কথাই, কিন্তু প্রতিযোগিতার স্বার্থে পুজো করছি এরকম নয়। কিন্তু ব্যাপারটা, আমার হাতে যদি প্রচুর টাকা থাকে, আমি আহ নাম না করেই বলি কলকাতার যে কোনো নামী পুজোর সঙ্গে চ্যালেঞ্জ হয়তো রেখে দিতে পারি। আমার হাতে সীমিত টাকা, ভাবনার পরিসরটাও সেখানে সীমিত হয়ে যায়, সেটাকে তো মাথায় রাখতেই হবে।
তোমার কাজ এখানে কবে থেকে শুরু হয়েছে?
কাজ চলছে, মানে আমরা আমাদের যে ক্রাফটম্যানশিপ চলছে, ক্রাফটম্যানদের কাজ, সেগুলো আমরা বিভিন্ন জায়গায় তৈরি করছি। কারণ আমাদের এটা একদম পাড়া, এই পাড়ার কোনো ফাঁকা স্পেস বা আমাদের এরকম অকুপাই করার মতো কোনো স্পেস নেই। আমরা রাস্তাও এত তাড়াতাড়ি ব্লক করতে পারবো না, কারণ এই পিছনে একটা পিছনে এটা মানে যেহেতু সালকিয়া ঘনবসতিপূর্ণ এরিয়া, তো এখানে প্রচুর মানুষ নর্মালি যাতায়াত করতে হয় তাদেরকে। তো আমরা আমরা বিভিন্ন জায়গায়, আমার নিজের স্টুডিও তো অবশ্যই, মানে সেরকম জায়গায় আমরা ছোট ছোট পার্টে কাজ করছি, আর সেগুলোকে অ্যাসেম্বল করা শুরু করব আগামী বাইশে জুলাই।
দর্শকদের জন্য কি বার্তা?
শারদ শুভেচ্ছা। আহ, পরিবেশ বা সামাজিকভাবেই বলি, সামাজিক পরিস্থিতিটা আমার মনে হচ্ছে কেন যেন না, আমরা যে বাংলায় দুর্গাপুজোর উৎসব আন্দোলনে মেতে মেতে উঠতাম, এখন মনে হয় একটা সামাজিক আন্দোলন চলছে মানুষের মধ্যে। অর্থনীতি মনে হয় একটু খারাপের দিকেই, মানুষ খুব সহজভাবে খরচ করার পক্ষে নয় দেখছি। তো এই মানে প্রতিকূল পরিস্থিতিতে ভারত সংঘের পঞ্চাশ বছর, তো উৎসবে মাতুক মানুষ আন্তরিকভাবে, মনে হয় সামাজিক প্রতিবন্ধকতা থাকবে, সেটাকে উপেক্ষা করেই আমরা যেন পুজোর কটা দিন অ্যাটলিস্ট আমরা বাঙালিরা যে উৎসবকে আন্তর্জাতিক করতে পেরেছি সেটাই যেন ভাটা না পড়ে। মানে আমার দর্শকদের জন্য এইটুকুই বার্তা থাকে।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। তোমাকে আগাম শারদ শুভেচ্ছা জানাই।
আমার দর্শকদের জন্য শারদ শুভেচ্ছা রইল রইল। আর একটা যেটা হচ্ছে, মানুষ খুব সুস্থ থাকুক, মানে মানে আমরা আশপাশে যা দেখছি তাতে অসুস্থ হয়ে যাচ্ছে মানে মানসিকভাবে, তো একটু সুস্থতার মানে কামনাই রইল, যাতে উৎসব উৎসব মুখর হয়, মানুষ সুস্থ থাকে।
Thank you.